আজকে সেমিনারে সম্মানিত সভাপতি উপস্থিত আমার শিক্ষার্থীরা আল্লাহ আল্লাহকে শকর যে মা করিম আপনাকে আমাকে দামিয়া মজলিশে তৌফিক দান করছেন বলে আলহামদুলিল্লাহ কথা সংক্ষিপ্ত সর্বোচ্চ বিদ্যাপীঠের আপনারা শিক্ষার্থী অনেক জ্ঞানী হয়তোবা আমার চেয়ে অনেক বেশি জ্ঞান আপনারা রাখেন অনেক বিষয় কোনো সন্দেহ নেই কিন্তু আমাদের মূল সমস্যাটা কোন জায়গায় আমার দর্শনে আমি দেখেছি আমাদের পরিচয় আমরা জানি না অনেকেই আমরা আমাদের আত্মপরিচয় দিতে সংকোচ বোধ মনে করি আমি কি কেউ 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 মনে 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 করি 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 আমি বাঙালি আমি ডেমোক্রেসি কেউ মনে করি আমি মানুষ আমি কোন ধার্মিক না আমি সাম্প্রদায়িক নিজের আত্মপরিচয় কি নিজের অনেকেই জানি না আমি যে মুসলমান এই পরিচয় দিতে আমরা লজ্জা পাই আমি যে মুসলমান বুক ফুলিয়ে কথা বলতে আমি পারি না এর কারণটা আপনি যদি চুপচাপ থাকেন এই মুসলমান না তাহলে আপনি কি মুসলমান হবেন না আপনি যদি বলেন মুমিন না তা আপনি মুমিন থাকবেন না আপনি কি স্বীকার করবেন আপনার আল্লাহ আছে কোরআন কি বিশ্বাস করেন নবী আমার নেতা নবী আমার আদর্শ এটা আপনি বলতে অসুবিধা কি একজন কালমার্সবাদী তার নেতার পরিচয়ে দিতে তার কোনো লাজ্জা লাগে না একজন মাবাদী বাদী ফুলে বলে আমি মৌসুদন বাদের প্রবক্তা আমি তাকে পছন্দ করি একজন ডেমোক্রেসি বাদী সে বলছে আমি গণতন্ত্রকে পছন্দ করি একজন সেকুলার বলতেছে আমি কি বিশ্বাস করি তা আপনি একজন মুসলমান কেন বলতে পারেন আমি একজন মুসলমান আমি ইসলামকে পছন্দ করি আপনার সমস্যা কোথায় আল্লাহ নিজেই তো বলেন আমার আহসান কৌলাম মিম্মান দাইল আল্লাহ আমলা অকলা ইমনানিম নাল মুসলিমের জন্য মুসলমান আপনার পরিচয় আগে ঠিক করেন আপনি কে আগে আপনার পরিচয় ঠিক করেন যত ভেজালের জায়গা এখানে আপনার পরিচয় আপনারা জানেন না হ্যাঁ আমি কয়েকদিন আগে বিদেশে ছিলাম সিঙ্গাপুর গেছিলাম মালয়েশিয়ায় দেখছি যেমন খুশি তেমন সাজো যার যেরকম মনে চাই চলতেছে যদি তারা তাদের অবস্থায় উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হতে লজ্জা না লজ্জা না পায় তুমি তোমার পোশাক অবস্থায় রাস্তায় বের হইতে লজ্জা পাও কেন ইউনিভার্সিটি হলের মধ্যে মধ্যে একজন ব্যক্তি যে শর্ট প্যান্ট পরে হাঁটতে লজ্জা না পায় তুমি টুপি পরে হাঁটতে লজ্জা পাও কেন বুঝলাম না কিছু যদি একজন মেয়ে তার সেই সমস্ত বস্ত্র অবস্থা বস্ত্রহীন অবস্থায় রাস্তায় বের হইতে লজ্জা না পায় তুমি একজন মুসলিম মেয়ে ভালো শালীন পোশাক অবস্থায় রাস্তা বের হইতে লজ্জা পাও কেন এই পরিচয় আমাকে আগে দাও তুমি শেখ সাহেবের একজন নেতা শেখ সাহেবের সৈনিক তুমি একজন সৈনিক যদি সেই ভাবে কথা বলতে বুক ফুলিয়ে কথা বলতে তোমার লজ্জা না হয় তোমার দুর্বলতা না আসে তাহলে তুমি নবীর সৈনিক এই কথা বলতে তোমার লজ্জা আসে কেন তোমার দুর্বলতা কোথায় আগে আমাকে পরিচয় ঠিক করো তুমি কে প্রথম আমার পরিচয় আমি বাংলাদেশি আমি বিএনপি আমি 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 বাসদ সবগুলি পরে আগে আমার পরিচয় আমি একজন মুসলমান এটা আমার ফার্স্ট পরিচয় যদি নিজেকে মুসলমান পরিচয় দিতে পারো হাজারো প্রশ্নের জবাব চলে আসবে হাজারো সমস্যার সমাধান চলে আসবে আর যতক্ষণ পর্যন্ত নিজের পরিচয় যদি লজ্জা পাবা ততক্ষণ পর্যন্ত হাজারো সমস্যা তোমাকে ঘিরে ধরবে তুমি সমাধান না পেতে পারো না আসুন সমস্যা কি সমাজের সমস্যাটা কি সমাজের সমস্যা হলো চুরি ডাকাতি দুর্নীতি ধর্ষণ অবিচার অত্যাচার সবকিছু আমাদের সমাজকে ঘিরে ফেলছে এই কাজগুলি কারা করতেছে দুর্নীতির সাথে কারা জড়িত আমাদের দেশের আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে কারা পাচার করছে দেখেছেন হেডলাইন সকল না কিন্তু যারা করে সবাই পত্রিকা আসছে আপনারা বলেন তো আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে এর সাথে আমাদের কৃষক শ্রমিক মেহে মানুষ কুলি মজদুর ঋষি তা কেউ ছিল একজন না কারা করছে এই শিক্ষিতরা তার মানে শিক্ষিত হয়েছে কিন্তু নীতি আদর্শ গঠন করতে পারে নাই নীতিবান নাই চরিত্র গঠন হয় নাই আমি অনেক সময় বলি আসলে শিক্ষা মানুষকে পরিবর্তন করতে পারে না মানুষকে পরিবর্তন করতে পারে সহবাতে তাহলে কিভাবে আবরার ফাহাদকে কারা হত্যা করেছে বুয়েটের ছাত্ররা তারা কারা সর্বোচ্চ আপনাদের মধ্যে মেধাবী এরা মেট্রিকে ভালো রেজাল্ট করছিল আই এ ভালো রেজাল্ট ছিল হতে বুয়েটে এই ভালো ভালো ছাত্র ভর্তি হওয়ার পরে কেন খুনি হইল ওই কারণে করতে ঠিক করে নেই ভুল করছে এই জন্য ভালো ছাত্র সে খুনি হয়ে গেছে আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট কারা করতেছে সব শিক্ষিতরা তার মানি এরা শিক্ষিত হয়েছে কিন্তু আদর্শবান হয়নি নীতিবান হয় না চরিত্রবান হয়নি কোন শিক্ষায় মানুষকে আদর্শবান করতে পারে না যতক্ষণ পরে সহবাদ না আসে নবী কি করেছেন তিনি নবের পরে তেইশ বছর দুনিয়াতে ছিলেন এর মধ্যে তেরো বছর মক্কার মধ্যে কি করেছেন কিছু লোক তৈরি করছেন যারা ষণ্ডতুল্য সবচেয়ে দামি তেরো বছর পর্যন্ত কিছু লোক তৈয়ার করার পরে গোটা দুনিয়া বিজয় করছেন যে যুগকে আমরা যুগ বলতে পারি আজকে আমাদের সমাজের মধ্যে শিক্ষিত লোকের অভাব নেই আমাদের বাংলাদেশে শেষ শিক্ষিত আদর্শবান নীতিবান চরিত্রবান মানুষের খুবই অভাব খুবই অভাব আজকে ইসলাম তোমাকে আমাকে কি শিক্ষা দেয় নবী আলী সালাত দুনিয়াতে আসছেন কেন নবী আলী সালাম দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নেই প্লেন বানাবার জন্য আসেন নাই দ্রুতগামী ট্রেন বানাবার জন্য নবী আলী সালাম দুনিয়াতে আসেন নাই নবী আলী সালাম দুনিয়াতে আসছেন কেন এই মানুষ রূপী মানুষ বানাবার জন্য মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য তিনি দুনিয়াতে আসছেন উদাহরণস্বরূপ উমারুল হত্তাহ ইসলাম গ্রহণ করার আগে তার চেহারা অভাব যা ছিল ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা একই অবায়ক ইসলাম গ্রহণ করার আগে ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নবী আলী সালাত ওয়া সাল্লাম হট্টক রাজে অনাнга তলওয়ান আরونا করেন আর ইসলাম গ্রহণ করার পরে ওমর ইবন খাত্তাবের অবস্থায় কি হয়েছে তার কথা পানিতে শুনে বাকাসে শুনে মাটিতে তার কথা শুনে এর কারণটা কি কি পরিবর্তন হয়েছে ওমারের দাজ্জিক করে পরিবর্তন হয় নাই ওমারের মধ্যে যে কলক ছিল সেই কলবের পরিবর্তন হয়েছে আপনারা জানেন তাই তো কলবি রাজি আল্লাহ তালান ইসলাম গ্রহণ করার আগে নিজের ঔরাস জাত সত্তরটা মেয়ে সন্তানকে হত্যা করেছিল লেকিন ইসলাম গ্রহণ করার পরে অধিকাংশ সময় জিব্রাইল আলাই সালাতাম দাহিদুল কলবির আলী আল্লাহ সুরাতে দুনিয়াতে আসছেন সে পরিবর্তন কি হয়েছিল বেলালে হাফসুর মতো গোলাম যাদের কোনো দাম নাই মূল্য নাই যাদেরকে কোনো মানুষ পছন্দ করতে না নিজে কালো নিজেও গোলাম বাবাও গোলাম দাদায় গোলাম কিন্তু ইসলাম গ্রহণ করার পরে বেলালের মধ্যে কি পরিবর্তন আসছে বেলাল হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরসের মধ্যে বেলাল মধ্যে আওয়াজ চলে যায় আড়সের মধ্যে আসলে কলব অন্ত এই কলব পরিবর্তন হওয়া ব্যতীত যতই শিক্ষিত হন না কেন এই সমাজ পরিবর্তন হবে না এর জন্য আমি ইউনিভার্সিটির বন্ধুদেরকে বলবো আমার ছাত্রদেরকে বলবো ছাত্রীদেরকে বলবো তোমার নিজের পরিচয় ঠিক করে আমি একজন মুসলমান যদি নাস্তিকরাও নিজের নাস্তিক পরিচয় দিতে তার আপত্তি না থাকে একজন সেকুলার তার সেকুলারি পরিচয় দিতে আপত্তি না থাকে তুমি মুসলমান তোমার ইসলাম পরিচয় দিতে সমস্যা কোথায় সেকুলাররা যদি নির্বিঘ্নে সেকুলারিজম দাওয়াত দিতে পারে ডেমোক্রেসির দাওয়াত দিতে পারে কমিউনিস্টরা তাদের দাওয়াত দিতে পারে তুমি মুসলমান তোমার ইসলামের দাওয়াত সমস্যা কোথায় কেন দাওয়াত না আজকে থেকে নিয়াত করে আমি মুসলমান যেহেতু ইউনিভার্সিটি হয়েছে মুসলমানদের জন্য আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটি এক মুসলমানদের সম্পত্তি স্যার নিজের অপ্রকৃত জমিনের মধ্যে ইউনিভার্সিটি স্যার সলিমুল্লা নালেই যখন প্রস্তাব দিয়েছিলেন ইউনিভার্সিটি করার জন্য কারা বাধা দিয়েছে আপনারা ভালো মতো জানেন একচল্লিশ বার ক্যালকাতায় এই ইউনিভার্সিটি বন্ধের জন্য কারা মিটিং করেছে সবাই জানেন কিসের জন্য মিটিং করেছে সবাই জানেন ইউনিভার্সিটির উদ্দেশ্য কিছু সব আপনারা জানেন কিন্তু আজকে যারা বারবার বাধা দিয়েছে তার এখানে বসে সদারি করবে মাদবারি করবে আর যে মুসলমান তো ইউনিভার্সিটি হয়েছে মুসলমানরা নিচ্ছুক থাকবে এটা হওয়া ঠিক না হতে পারে না তোমরা জাগ্রত হওয়া মুসলমান জাগ্রত হও নিজেকে সাহস শক্তি নিয়ে আমি মুসলমানের পরিচয় দেওয়া আগে আমি একজন মুসলমান আমি একজন মুসলমান এদেশে ব্রাহ্মণ বলছে মুসলমানদের দেশে তুমি নিজের পরিচয় দিতে লজ্জা পাও কেন কারণটা কি আজকের থেকে নিয়ে আত্ম আমি একজন মুসলমান এটা আমার গৌরব আমি একজন ধার্মিক এটা আমার গৌরব তোমার বাবা ধার্মিক তোমার মা ধার্মিক তোমার দাদা ধার্মিক তুমি নিজেকে যদি ধার্মিক হিসাবে পরিচয় দিতে লজ্জা পাও তোমার চেয়ে বেয়া আর দুনিয়া থেকেও হতে পারে না আমার বাবা ধার্মিক সে নামাজ পড়ে আমার মা ধার্মিকা সে নামাজ পড়ে সে রোজা রাখে আমি তার গর্বে জন্মগ্রহণ করেছি সে অবকাশে জন্মগ্রহণ করেছি অথচ আমি ইউনিভার্সিটি আসার পরই আমি ইসলাম পরিচিত আমার লজ্জা লাগে খারাপ লাগে ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে লজ্জা লাগে আজকে নাস্তিক দেশ দখল করে ফেলছে আজকে সেকুলাররা ইউনিভার্সিটির ক্যাম্পাস গুলিকে দখল করে ফেলছে এখান থেকে ইউনিভার্সিটি বের করতে হবে আমাদের মুক্ত হতে হবে ইসলাম প্রচার করতে হবে তুমি গৌরবের সাথে বলো আজকের থেকে আমি একজন মুসলমান আমি বিশ্বাস করি আমি আল্লাহর কসম করে বলতে পারি আজকে এখানে যারা আসছেন এখানে যারা এসছেন এই কয়জন মনের যদি দায়ী দায়ী হয়ে যান আমার আমার মেয়েরা আমার সন্তানের আমার ছেলেরা আজকে থেকে তোমরা যদি নিয়াদ করো আমরা সবাইকে দাওয়াত দেবো আমি একজন মুসলমান মুসলমান ইউনিভার্সিটি মুসলমানের জন ইউনিভার্সিটি মুসলমানদের জন ইউনিভার্সিটি মুসলমানের ইউনিভার্সিটি হ্যাঁ ইউনিভার্সিটি মুসলমানের পাড়ার অধিকার সবার বাজার করছে আমি বাজার করার অধিকার সবার রাস্তা করছে আমি হাঁটার অধিকার সবার প্রতিষ্ঠান করছে আমি পারার অধিকার সবার ইউনিভার্সিটির মুসলমানরা পাড়ার অধিকার সবার এটা ভাবো তুমি করছি আমি অধিকার সবার এটা হতে পারে না কিন্তু তোমাকে বিশ্বাস করতে হবে এই দেশ করছি আমরা তুমি কি জানো ব্রিটিশ শঠাও আন্দোলনে ইন্ডিয়ান গেটের মধ্যে প্রায় তিরানব্বই হাজার মানুষের নাম লেখা আছে কম বেশি সেখানে তেষট্টি হাজার মানুষের মুসলমান তেষট্টি হাজার অথচ আমরা জানিই না ব্রিটিশ শঠাও আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল মুসলমান কিন্তু ইতিহাস বিলীন হয়ে গেছে এই পাকিস্তান করার পিছনে একমাত্র অবদান ছিল মুসলমানদের একমাত্র অবদান মুসলমানদের সাতচল্লিশে যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম তা কি আমত যদি আন্দোলন করতে পারতাম কিন্তু করতে ভারত থেকে পরে অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পশ্চিমারা আমাদের উপরে জুলুম করার কারণে একতরে আবার আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম যদি ওই সময় মুসলমানরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করতে না পারত তাহলে কেয়ামত মধ্যে আন্দোলন করতে পারত তোমরা জানো কাশ্মীর তোমরা জানো কিন্তু আজ পর্যন্ত তার আলাদা হতে পারে নাই স্বাধীন হতে পারে নাই যদি সাতচল্লিশে আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করতে না পারতাম তাহলে একত্তরে বাংলাদেশের স্বাধীনতা আমরা পেতাম না দেশ মুসলমানদের দেশ তোমার বলতে আপত্তি কোথায় তুমি বলো না কেন যে ব্রিটিশ হাজার আন্দোলনে মুসলমানদের শেরকাত শরিক সবচেয়ে বেশি ছিল পাকিস্তান করার পিছনে মুসলমানদের আন্দোলন এবং কার্যকরী ভূমিকা সবচেয়ে বেশি ছিল আবার এখন তুমি দেখো বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম বীর শ্রেষ্ঠ যতজন আছে এর মধ্যে প্রায় আটানব্বই পার্সেন্ট মুসলমান আটানব্বই পার্সেন্ট মুসলমান চতুরই তাই তুমি স্পষ্ট বলো যে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের আন্তরুন শাহাদাত করেছে মৃত্যুবরণ করেছে হান্ড্রেড হান্ড্রেড ছয় মুসলমান এ করে বলো তুমি সাহস করে বলো তোমার পরিচয় দাও তুমি কে তুমি এইভাবে পরিচয় দাও যে সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পা প্রথম বর্ষা শাসক মুসলমান বলতে থাকো সমস্যা কি তোমার এটা সত্যই গিয়াস এই যে সত্য তুমি এইভাবে বলো গোটা পাক ভাগ্য মহাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরিচয় লাভ করাইছে মুসলমান এটা বলতে থাকো তুমি এইভাবে বলো ব্রিটিশ আলো আন্দোলনের প্রথম সংগ্রামের সূচনা করেছিল শাহ আবদুল আজিজ সাব রহমতুল্লাহ আলী আঠারোশো তিনশাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে তখন শাহ আব্দুল আজিজ সাব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভদ্য মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ এই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন ওই ডিডি ব্রিটিশ আ আন্দোলনে বিবপন হয়েছিল বলতে থাকো সমস্যা কি তোমার আস্তে তুমি কি হয়েছো বাঘের বাচ্চা ইদুর হয়েছে তুমি বাঘের বাচ্চা বিড়াল হয়েছে তুমি বাঘের বাচ্চা মুসলমান আজ কি ইদুর তুমি তোমাকে বিড়াল বানানো হয়েছে ইসলামের পরিচয় ধ্বংস করে তোমাকে ধ্বংস করার চক্রান্ত করতেছে প্রথম যদি আমি আমার পরিচয় না জানি আমার বাবাকে আমার মাকে আমার বংশ কি আমি কি পরিচয় দেব এই পরিচয়হীন ভাবে আমাদেরকে গড়া হচ্ছে তোমার পরিচয় কি আমি বাঙালি আমি বাংলাদেশি আমি সেকুলার আমি উদারপন্থী আমি নন সাম্প্রদায়িক তুমি এইভাবে বলো আমি একদম সাম্প্রদায়িক মুসলমান মুসলমান সম্প্রদায়ের লোক আমি সাম্প্রদায়িকতা ভিন্ন জিনিস সম্প্রদায় ভিন্ন জিনিস সাম্প্রদায়িকতা কাকে বলা হয় তোমরা ভালো হতো জানো সাম্প্রদায়িকতা কি জিনিস আর সম্প্রদায় কি জিনিস মুসলমান সম্প্রদায় কোনো বিজাতির উপর আক্রমণ অত্যাচার অবিচার করে না আপনি ইতিহাস জানেন আল্লাহ যদি কবুল করে আরেকদিন বয়ান করব তোমাদের সামনে সেদিন আমি সব ইতিহাস তুলে ধরবো আজকে সংক্ষিপ্ত বলতেছি বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাই পাক ভোট উপমহাদেশে পঞ্চাশ বছর শাসক ছিলেন এক দুই বছর না পঞ্চাশ বছর পঞ্চাশ বছর এই পঞ্চাশ বছর শাহ আলমগীর রহমতুল্লাহ আলাই বাদশাহ ছিলেন তিনি ইচ্ছা করলে এই পাক বদ বসে প্রত্যেকটা মন্দির ভাঙতে পারতেন কিন্তু একটা মন্দিরে ভাঙেন নেই সব গির্জা গুলো ধ্বংস করতে পারতেন একটা গির্জা ভাঙেন নেই আমরা সম্প্রদায়িকতায় বিশ্বাস করি না আমাকে অনেকেই বলে আপনি কি করবেন আমি ইসলাম হুকুমত কায়ন করবো বলে ইসলাম হুকুমত কায়ন করলে হিন্দুদের অবস্থা রাখি খ্রিস্টানদের অবস্থা রাখি আমি বলি তুমি যা হে তুমি মূর্খ তুমি ইসলাম সম্পর্কে জানো না ইসলাম কি জিনিস ইসলাম এমন এক জিনিস সমস্ত ধর্মের ধর্ম পালন করার সুযোগ যেখানে আছে সেটা নাম ইসলাম সমস্ত জনগোষ্ঠীর মতবতের আদর্শের মানুষ যেখানে বসবাস করতে পারে সেটার নাম ইসলাম সমস্ত মানুষের মানবিক মর্যাদা প্রধান করতে পারে সেটা নাম ইসলাম তুমি কি জানো ইসলাম কি জিনিস হজরত ইব্রাহিম সালাম তিনি মেহমান সারা খানা খেতেন না একদিন মেহমান নেই একজন মেহমান তলের মোশেক ইব্রাহিম আলাইহিসাল্লাম তুমি আসলাম বসে খানা শুরু করলেন বিশ মিনিট না তুই আমাক যাও লাহ নামে খানা খাওয়া শুরু করছে ইব্রাহিম আলাইহিসাল্লাম আও তুমি তোমার বুট নামে খানা খাও আমার দস্তার কারণে খানা খেতে পারবো না আমি আমি তো মুসলমান হওয়ার জন্য আসেনি ইমান আনার জন্য আসেনি তুমি মেহমানদারি দারি আমাকে ডাকছো আমি খানা খাওয়ার জন্য আসি খাওয়াও তো খাওয়াও নাহলে আমি ইমান আনবো না বল্লাহ তুমি যদি লাহত এবার ওজান নামে খানা খাও আমার রাস্তার খানা খেতে পারবো না এবার মোর্শেক চলে যাই আল্লাহ ইব্রাহিম এই মোর্শেক আশি বছর পর্যন্ত পর্যন্ত বছর খানা খেয়েছে আমি একদিনে তার খানা বন্ধ করি নেই আজকে তোমার সামনে বলার কারণে তুমি খানা বন্ধ করে দিয়েছ আমি তো রেজেককে আর করে ফেলছি হিন্দুর উপরেও পড়ে মুসলমানের উপরেও পড়ে খাদ্য মুসলমানের জমিতেও ফলে হিন্দুর জমিতেও ফলে আল্লাহফাক রেজেককে আর্ম করছেন চিকিৎসাকে আর্ম করছেন বস্ত্রকে আর্ন করছেন শিক্ষাকে আর্ম করছেন বাসস্থানকে আর্ম করে ফেলছেন সাধারণ আম মানে সাধারণ সবার জন্য সমান ইসলাম যদি আসে শুধু মানুষ নয় ইসলাম কি জিনিস জানেন ওমায়বিন আব্দুল্লা আজি ভালোভাবে শোনেন আমার বন্ধুরা। আমার ছাত্রী মেয়েরা খুব ভালোভাবে শুনেন। ওমার বিন আব্দুল আজিজ রাহমতুল্লাহ আলী ইন্তকালের পরে গ্রাম এক কৃষক বলতেছে ওমার বিন আব্দুল আজিজ দুনিয়াতে নাই কলে বুঝলেন কিভাবে কলে যে দেখো একটা নেকড়ে বাঘ এক নিরহ ছাগলের উপর আক্রমণ করতেছে ন্যায় পরন বাসা জিন্দা থাকতে একটা নেকড়ে বাঘ সাধারণ নিরহ কোনো জানোয়ার উপর আক্রমণ করতে পারে না আজকে এত ঘটনা কেন ঘটতেছে এত জুলুম এত অত্যাচার এত অবিচার এত কুন এত দর্শন এর কারণটা কি ন্যায় পরম শাসক না থাকার কারণে আল্লাহ ফকরবুল আলমের জুলুমের পাহাড় আমাদের উপর চাপিয়ে দিয়েছেন এই জন্য আসুন ছাত্র বন্ধুরা আমার ছাত্রীরা আজকে থেকে গর্ব ভরে বলো আমি একজন মুসলমান এই ইউনিভার্সিটি মুসলমানদের এই দেশ মুসলমানদের শাসন করছে মুসলমান আগামীতে ইনশাআল্লাহ এই বাংলাদেশের শাসক হবে যাদের সাথে মদিনার আদর্শের সাথে মিল আছে নীতির সাথে মিল আছে আমেরিকা রাশিয়া চীন পিকিন ভারতের সাথে সাথে মিল আছে ব্যানব মুসলমানদের দেশে তারা শাসক হতে পারে না এটা বলে দাও সাহসের সাথে বলতে থাকো তোমরা সাহসের সাথে বলতে থাকলে এটা সহজ হয়ে যাবে যখন বলবা না কঠিন হবে যখন বলতে থাকবা এটাই স্বাভাবিক হয়ে যাবে ধরে নাও আমাদের মাদ্রাসার ক্যাম্পাসগুলিতে সমস্যা সমস্ত ছাত্ররা টুপি পরে লম্বা জামা দায় তার মানে স্বাভাবিক পরিবেশ স্বাভাবিক হয়ে গেছে ঠিক তোমরাও যদি পরিবেশকে ইসলামের ধারা স্বাভাবিক করতে চাও সবাই পরি মনে অনুযায়ী চলি এইটা স্বাভাবিক যে ইউনিভার্সি টুপি পড়তে লজ্জা পায় সে মসজিদে গেলে টুপি না পড়তে লজ্জা পায় এইটি পরিবেশ আজকে পরিবেশ সৃষ্টি করি দাওয়াতে পরিবেশ সৃষ্টি করো ইনশাল্লাহ আসি না আজকের থেকে ইনশাল্লাহ ক্যাম্পাসের মধ্যে আমি একজন মুসলমান নবী আলাই সাল্লাহ তোমার আদর্শ করার চেষ্টা করবো এটা বলতে কোনো আপত্তি আছে ভাই কথা বলেন না আছে আপত্তি কোনো কেন আপত্তি থাকবে কোনো আপত্তি থাকার কথা না আজকে থেকে নিজের পরিচয় ঠিক করুন ইসলামের দাওয়াত দেন ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করুন ইসলাম হুকুমাত যদি কায়েম করতে পারেন সেখানে ঋষি কামার মজদুর জেলে তাঁতি ধোপা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পুরুষ মহিলা প্রত্যেকের ন্যায় ন্যায় সংগ্রত প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা হবে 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 না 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 শিকার অধিকার বাস্তবায়ন করতে ইনশাআল্লাহ আমরা এই দেশকে কেন স্বাধীন করেছিলাম সাম্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত করা বিচার প্রতিষ্ঠা করার জন্যই আমরা এদের স্বাধীন করেছিলাম আস আমরা সমৃদ্ধভাবে ভাবে প্রচার করি আমি একজন এটাকে বিশ্বাস করি আমার সর্বশ্রেষ্ঠ নীতি ইসলাম এটা বিশ্বাস করি ইনশা আজকের থেকে আমাদের কাজ শুরু করবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই গৌরবান্বিত ধর্ম ইসলাম প্রচার করার তৌফিক আল্লাহ আমাকেও দান করেন আমাদের সবাইকে দান করেন